হ্যালো ভিউয়ার্স, গেছিলাম coxsbazar ভ্রমণে সমুদ্র বিলাসে। আর এটা ছিল আমার হাজব্যান্ডের অফিস থেকে একটা পিকনিক। দেখতে পাচ্ছেন ছাব্বিশটা বাস দাঁড়িয়ে আছে। সবগুলো ভিডিও করা সম্ভব হয়নি, সামনে যায়নি, ওদিকে অনেক লোক ছিল অফিসের। তো আমাদের বাসটা সবার প্রথমেই ছেড়ে দিয়েছে, যেহেতু এটা ফিল আপ হয়ে গেছিলো। আর আমরা ছিলাম ছাব্বিশ নম্বর বাসে, সবার লাস্টে। তবে আমরা সবার প্রথমেই রওনা দিই। আর প্রতিটা বাসে সিট ঠিক করে বসা, তারপর নাস্তা দেওয়া, এগুলো সব একজন একজন করে দায়িত্ব দেওয়া হয়েছিল। আর এই বাসে দায়িত্ব ছিল আমার হাজব্যান্ড, মানে ওদের একটা দল ছিল সমন্বয়কের মতো, ওরা ও এখানে ছিল দলের সদস্য, যার কারণে ও খুবই ব্যস্ত ছিল। এই যে আমরা পৌঁছে গেছি হোটেলে। তো এই হোটেলে আমরা থাকার কথা ছিল না, আমার হাজব্যান্ডের এক ফ্রেন্ডের সাথে ও রুমটা এক্সচেঞ্জ করে ছোটোটা নিয়েছে, বড়টা ওনাদেরকে দিয়েছে, যেহেতু আমাদের বড় রুম একটা প্রয়োজন নেই। আর এসে আমরা এত ক্ষুধার্ত ছিলাম, বাসে কিছু খাইনি। ওখান থেকে সকালে যে নাস্তাটা বাসে দেওয়া হয়েছিল সেটা আমি এসে সাথে সাথে আগে টুপাটুপ গিলে নিলাম। তারপর খাওয়া দাওয়ার পর চলে গেছি দুপুরের লাঞ্চ করতে। ওখানে একটা বড় বিশাল বড় ভেন্যু ভাড়া করা হয়েছিল, আর প্রায় আড়াই হাজার মানুষ বিভিন্ন জায়গা থেকে সহ মিলিত হয়ে এই পিকনিকে উপস্থিত হয়েছিল। তো আড়াই হাজার মানুষের জন্য ভেন্যুটা এত বড় ভেন্যু তো জায়গা হচ্ছিল না, প্রচণ্ড চাপ ছিল। আর দুপুরে ওখানে খাওয়া দাওয়া ছিল মুরগি, তারপর ডাল, ডিম, আর কি কি যেন ছিল আমার তেমন একটা মাথায় আসছে না। আর আমরা এতটাই টায়ার্ড ছিলাম যে সমুদ্র সৈকতে পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেছে। আমার হাজব্যান্ডের আফসোস, সে ছবি তুলতে পারেনি, সন্ধ্যা হয়ে গেছে, এখন লাইট নেই, কিভাবে ছবি তুলবে। যাই হোক, ওই টাইমে এত ভিড়, এত ভিড় ছিল সমুদ্র সৈকতে। লাস্ট আমি পাঁচবার এই নিয়ে সমুদ্রে গেছি গত দশ বারো বছরে, কিন্তু এতটা মানুষ আমি কখনো দেখিনি। অনেক প্রচণ্ড ভিড় ছিল, কিন্তু কোনো ছুটির অকেশন ছিল না, তারপরও জানি না কেন এত ভিড় ছিল। আমরা ওখানে ভেলপুরি খেয়েছি, এক প্লেট খাওয়ার পর যেহেতু ভালো লেগেছে, তারপর আমরা আরেক প্লেট অর্ডার করে ওখানে খাওয়া দাওয়া করতে করতে দুঃখের বিষয় হলো সন্ধ্যার নাস্তা ভেন্যুতে দেওয়া শেষ হয়ে যায়, আর আমরা ওটা মিস করি। আর আমার হাজব্যান্ড যেহেতু ওখানে দায়িত্বে আছে, তাই ও খুব তাড়া দিচ্ছিল যে যেভাবে হোক ওখানে পৌঁছতে হবে। আমি যেতাম না, ইচ্ছে করছিল হোটেলে যেয়ে আবার শুয়ে থাকি, কিন্তু আমার মেয়ে ও খুব এনজয় করছিল, ওর দিকে তাকিয়ে আবার আমরা একটা রিক্সা নিয়ে তড়িঘড়ি করে ভেন্যুতে পৌঁছে যাই। আর কোনো দোকানে সেদিন হাঁটার মতো শক্তি ছিল না, বাইরে থেকে যতটুকু পেরেছি একটু ভিডিও করে নিয়েছি ব্লগ বানানোর জন্য, নয়তো তাও পারতাম না।
আর মাঝে মধ্যে আমার এটা তো বুড়া
আমার মেয়ে দেখেন কতটা খুশি।
মগলুভাই ডাইলছেন সন্ধ্যা দিকে।
আমি তো সারাক্ষণই আপনাদের সামনে কথা বলছি, তাই আলাদা করে আর কোনো বক্তব্য দিচ্ছি না। আপনাদের কাছ থেকে দোয়া চাইছি যে সম্মান আমাকে দেয়া হচ্ছে সে সম্মান যেন আমি ধরে রাখতে পারি এবং সেই সম্মান আরও উত্তরোত্তর সমৃদ্ধ করতে পারি।
জনাব রনি দে কি আছেন? রনি দে।
আমার হাজব্যান্ডকে ওখানে সম্মাননাসূচক ক্রেস্ট দেওয়া হয়, আর রাতে কাচ্চির আয়োজন ছিল, ওইটা মনে আছে। আমরা খুব টায়ার্ড ছিলাম, তাই প্রথমে বসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি।
অনেক ধন্যবাদ।
কপিরাইট খাওয়ার ভয়ে প্রোগ্রামটা একটু এখানে ডাউনলোড দিলাম না, দিলেই কপিরাইট খাবো। তো এই কটা ছবি তৃতীয় দিন যে আমরা তুলেছিলাম। একটা কথা যে এখানে দুই দিনের জন্য আমরা পিকনিকে গেলেও তৃতীয় দিন আমরা ওনাদের সাথে বাসে উঠিনি, আরেকদিন বাড়তি থাকি, কারণ আমার মেয়ের শরীরটা তেমন ভালো লাগছিল না, আর আমার হাজব্যান্ড সমুদ্র স্নান করতে পারেনি, তাই ও সমুদ্র স্নান করবে বলে একদিন বাড়তি রয়ে যায়, আর হোটেল রুমটা আমরা ছাড়িনি। তৃতীয় দিনও আমরা একটু ঘোরাঘুরি করেছিলাম। দ্বিতীয় পর্ব অন্যদিন। Bye bye.